আজ ছিল সেকেন্ড দিন দীঘাতে। সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম মোহনাতে যাব বলে। আমরা তার আগের দিন ঠিক করে রেখেছিলাম মোহনাতে গিয়ে এই দিন আমরা সানরাইজ দেখব। আর যাওয়ার সময় দীঘার মন্দিরটাও দেখতে দেখতে যাচ্ছিলাম। দিন সকালটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ সকালে একটু হাওয়া দিচ্ছিল, তো এটার জন্যই। আর দেখতেই পাচ্ছ একটু একটু করে সানরাইজ হচ্ছে। আর আমরা সমুদ্রের ধারে যাচ্ছিলাম। মোহনাতে আমরা যখন গিয়ে পৌঁছেছি একদম কোনো লোকজন ছিল না, ফাঁকা সমুদ্রের ধারটা পুরো। আর একটু একটু করে তখন সানরাইজ হচ্ছে। আর এটা দেখতে এত মিষ্টি লাগছিল। সমুদ্রের ধারে একটা নৌকা দেখতে পাচ্ছ, আর পিছনে সিনারিটা এত সুন্দর লাগছিল, মনটা ভরে যাচ্ছিল যেন। এখানে আমরা প্রচুর রিলস বানিয়েছি, ভিডিও করেছি, ছবিও তুলেছি আর প্রচুর মজাও করেছি। আমরা দুজন মিলে না একটুও বোর হইনি, ভীষণ ভীষণ মজা করেছি, আনন্দ করেছি, প্রচুর প্রচুর ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি। আমরা সকালে ব্রেকফাস্ট করে আসিনি, তাই এসে সমুদ্রের পাড়ে সুন্দর একটু ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম, লুচি ঘুগনি। এরপরে মোহনার যেই জায়গাটায় সবাই আসে, প্রচুর ভিডিও দেখেছি, ছবি দেখেছি, সেই জায়গাটায় আমরাও এসে অবশেষে পৌঁছেছি। কিন্তু একদমই এই সময় জল কম ছিল, তার জন্য মানে এই জায়গাটায় ওই যে জলের যে ঝাপটাটা আসে সেটা আমরা পাইনি একটুও। এরপরে ওখান থেকে এসে একটা মাছ বাজার ছিল এখানে, সমুদ্র থেকে মাছ তুলে এনে ওখানে বিক্রি করে। প্রচুর রকমের মাছ, কাঁকড়া, চিংড়ি, ইলিশ, পমফ্রেট, প্রচুর মাছ ছিল। আর তার সাথে ছিল এই শুটকি মাছ। শুটকি মাছের যা গন্ধ বেরোচ্ছিল, বাদ দাও সেসব কথা। আর প্রচুর মাছ দেখেছিলাম, একটু কাঁকড়া খেতে ইচ্ছা করছে।